আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা তাদের জন্য, অনেকের কিন্তু রকেট অ্যাকাউন্ট রয়েছে, 10টা 15টা এরকম খোলা রয়েছে, কিন্তু আমরা সাধারণত একটা ফোনে কিন্তু একটা রকেট ইউজ করতে পারি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে হাত দিয়ে ওটিপি টাইপ করে এক ফোনে একাধিক রকেট ব্যবহার করবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখতে হবে। তাছাড়া দেখতেছেন আমাদের এই যে ফোনে একাধিক বিকাশ রয়েছে, নগদ রয়েছে, যে কোনো কিন্তু আপনার অ্যাপস কিন্তু ডবল করে আপনারা চালাতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখেন কীভাবে আমরা সরাসরি ডিরেক্টলি ওটিপি হাত দিয়ে টাইপ করে রকেট অ্যাকাউন্টটা ব্যবহার করব। সম্পূর্ণ প্রসেসটা দেখেন, ভিডিও এক মিনিট স্কিপ করবেন না। তো চলেন দেখেন আমরা কিভাবে কী দেখি করি। তো আমার ফোনে যে রকেট অ্যাপসটি রয়েছে, সরাসরি আমি রকেট অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর আমি এখান থেকে নাম্বারটা টাইপ করে দিব। তো টাইপ করার পরে এরপরে দেখেন এই যে পরবর্তী অপশনে ক্লিক করব। এখন আমার ফোনে রকেট থেকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমাকে একটা কল দিবে। তো আমার এই কলটা রিসিভ করতে হবে। অর্থাৎ আপনার ফোনটা কিন্তু অন্য যে কোনো ফোনে রেখে আপনি রিসিভ করেন। করার পরে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড নিশ্চিত করতে বলবে। অবশ্যই এখান থেকে পাসওয়ার্ড নিশ্চিত করে দিবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ড নিশ্চিত করে দেওয়ার পরে অটোমেটিক কলটা কেটে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন হাত দিয়ে ওটিপি টাইপ করা অপশন কিন্তু অলরেডি কিন্তু আমাদের এখানে চলে আসছে এবং আমাদের এখানে মেসেজ চলে আসছে। যেহেতু আমি একটা ফোন দিয়েই করতেছি, কিন্তু আমি সরাসরি কিন্তু ডিরেক্টলি এখান থেকে হাত দিয়ে ওটিপি টাইপ করে দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। এরপর আমাদের যে 4 ডিজিটের যে পিন সংখ্যা আছে সেটা দিলাম, এরপরে ভেরিফিকেশনে ক্লিক করলাম। এরপর আমাদের সামনে দেখেন সরাসরি আমরা কিন্তু রকেটের মধ্যে চলে আসলাম। তো এখান থেকে আমাদের এই যে আসার পর আবারও আমরা পিন দিয়ে নিশ্চিত করব। নিশ্চিত করার পর আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করলাম। সম্পূর্ণ কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখলাম ডিটেল সহকারে। আপনাদের কিন্তু সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ কিন্তু আমরা দেখিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাপসটি আমাদের থেকে সংরক্ষণ করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, এরকম বিকাশ সম্পর্কে, নগদ সম্পর্কে, রকেট সম্পর্কে যে কোনো আপডেট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু সবার আগে পাবলিশ করা হয়। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন অ্যাপস আপনারা কীভাবে নেবেন? আচ্ছা, আমার এখানে ভিডিওতে দেখবেন যে আমার যে ভিডিওটা দেখতেছেন এখানে একটা মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশনের উপরে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আরও একটা মোর একটা অপশন আসবে, এই মোর অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের অ্যাপসটি নেওয়ার জন্য দেখেন এই যে গ্রুপটা রয়েছে বিকাশ নগদ কোলন, এই অ্যাপসটি নেওয়ার জন্য আমাদের এই গ্রুপে যুক্ত হন। অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হবেন, না হলে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বার রয়েছে স্ক্রিন দেওয়া, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কিন্তু আপডেট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয় এবং পাশাপাশি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা কিন্তু এই আপডেটগুলো দিয়ে থাকি। আর একটা বিষয় কিন্তু আমাদের যে কোনো আপডেট কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু সকল আগে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি।
অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে একটা টার্গেট দিচ্ছি, 4000কে সাবস্ক্রাইব করতে পারলে আমরা নগদ ওটিপি অ্যাপস হাত দিয়ে টাইপ করা সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রিতে দেবো। আর সেটা পাবেন কোথায় সেটা আপনাদেরকে আমরা শেয়ার করি। সেটা কিন্তু আপনারা পাইবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, তো যারা অ্যাপস নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান এবং এমবি মিনিট সেল করে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, অবশ্যই আমাদের এই যে নড়াইল সেলবাজার গ্রুপ রয়েছে এই গ্রুপে অ্যাড হয়ে আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি সকল প্যাকেজ লো রেটে পাবেন এবং এখানে অ্যাড হলে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যে কোনো সমস্যায় আপনারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত ছিল। আল্লাহ হাফেজ।